মিথ্যে ভয় ভয়।
সবাইকে নমস্কার এবং আদাব জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন শো মিথ্যে ভয় ভয়। ভয় ভয় শোতে আপনাদের স্বাগতম, আর আমি আপনাদের সাথে আছি বিজয়। চলুন বেশি কথা না বলে শুরু করি আমাদের আজকের নতুন শো মিথ্যে ভয় ভয়। গল্পটি পাঠিয়েছেন পুষ্পিতা রায়। তিনি যেভাবে লিখেছেন সেভাবে বলার চেষ্টা করছি। নমস্কার বিজয় দাদা, আমি পুষ্পিতা রায়। আমার বাসা লালমনিরহাট জেলার কোনো একটি অজপড়া গায়ে। প্রথমে আমি আমার গ্রামের বর্ণনাটি দেই। আমাদের গ্রামে এখনও কোনো কারেন্টের আলো পৌঁছায়নি। আমাদের গ্রামটি তেমন বড় নয়, 20 থেকে 25টি বাড়ি নিয়েই আমাদের গ্রাম। গ্রামের সন্ধ্যা হলেই কারো ছায়া খুঁজে পাওয়া মুশকিল। চারিদিকে কেমন ঘুটঘুটে অন্ধকার এবং থমথমে পরিবেশ বিরাজ করে। ঘটনাটি যেদিন আমার সাথে ঘটে সেদিন ছিল শনিবার। গ্রামে তেমন কোনো বন্ধু বান্ধবী ছিল না বললেই চলে। তবে আমাদের পাশের বাসার একজন বান্ধবী ছিল, নাম স্মৃতি, যার সাথে প্রতিদিন গ্রামের এক প্রান্ত থেকে আরও প্রান্তে ছুটে চলে বেড়াতাম। সময়টা ছিল আমের সিজন। স্মৃতি খুব আম পছন্দ করত। আমি গাছে উঠতাম আর তাকে আম পেড়ে দিতাম। স্মৃতি আর আমি সারাদিন ঘুরে সন্ধ্যায় বাসা আসি। কারেন্ট না থাকায় ল্যাম্পোর আলোয় খাওয়া দাওয়া সেরে ঘুমোতে যাই। বিছানায় শুয়ে কখন যে ঘুমিয়ে পড়েছি তার ঠিক নাই। হঠাৎ কানের কাছে ফিস ফিস আওয়াজ আসলো, পুষ্পিতা, এই পুষ্পিতা, আম পাড়তে যাবি না, সকাল হয়ে এলো যে। আমি চোখ খুলে দেখি সত্যি সকাল হয়েছে। দেখি স্মৃতি ডাকতেছে। আমি বিছানা থেকে উঠতে না উঠতেই দেখি সে হাঁটা শুরু করে দিয়েছে। আমি তাকে পিছন দিক থেকে কতবার ডাকলাম, কিন্তু সে একটিবারের জন্য পিছন ফিরে তাকালো না। আমি ব্যাগ নিয়ে তার পিছু পিছু চললাম। স্মৃতি, স্মৃতি, দাঁড়া না, এত হাঁটতেছিস কেন?
সে আমার কথায় কোনো কর্ণপাতই করল না। আমি খুব জোরে হাঁটছিলাম, তবুও তার নিকট যেতে পারিনি। সে নদীর পাশের একটি আম গাছের নিচে এসে দাঁড়ায়। বলে রাখা ভালো, আমাদের বাড়ির পিছনে কিছুটা দূরে একটি নদী বয়ে গেছে। নদীর পাড়ে তেমন কেউ সচরাচর আসে না। এই নদীকে নিয়ে নানা রকম কুসংস্কার প্রচলিত ছিল গ্রামে। এসব কথা মনে পড়ে একটু ভীতই হলাম। স্মৃতি নদীর ধারে গিয়ে বসলো। আমি তাকে ডাকলাম, স্মৃতি, এখানে বসলে হবে? আম গাছের নিচে আয়, তাড়াতাড়ি আম পেড়ে চলে যেতে হবে, দেরি করা মোটেই ঠিক হবে না। কিন্তু সে আমার কোনো কথাই শুনল না। সে এক মনে বসেই থাকলো সেই নদীর ধারে। আমি ধীরে ধীরে তার কাছে গেলাম, তার পিঠে হাত রেখে বললাম, স্মৃতি, কি হয়েছে তোর? সে গম্ভীরভাবে আমার দিকে তাকালো। আমি বেশ ভয় পেয়ে গেছিলাম। সে বলল, চল। আম গাছের নিচে এসে আমি গাছে উঠলাম। কয়েকটি আম পাড়ার পর তাকে ব্যাগটি ঢিল মেরে আমাকে দিতে বললাম। আম ছিঁড়ে পিছন ঘুরে দেখি স্মৃতি আমার কাছে। আমি বললাম, কি রে, তুই গাছে উঠলি? তুই তো গাছে উঠতে পারিস না। আমি ভালো করে খেয়াল করলাম সে গাছে উঠে না, তার পা দুটি মাটিতে, তবে বেশ লম্বা হয়ে আছে। প্রচুর ভয় পেলাম। চারিদিকে তাকিয়ে দেখি অন্ধকার, মানে এখনো সকাল হয়নি। আমি কোন যে ঘরে চলে এসেছি আমার কিচ্ছু মনে নেই। তারপর স্মৃতির এ বীভৎস চেহারা দেখে আমি জ্ঞান হারিয়ে ফেললাম। চোখ খুলে দেখে আমি বিছানায় শোয়া আর এক কবিরাজ এসেছেন আমার ঝাড়ফুঁক করতে। বিজয় দাদা, এই ছিল ঘটনা। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।